দু হাজার পঁচিশ সালের বাজেটে ভারতের অর্থমন্ত্রী nirmalasitharaman একাধিক গুরুত্বপূর্ণ পরিকল্পনা এবং প্রকল্পের ঘোষণা করেছেন, যা বিভিন্ন ক্ষেত্রের উন্নয়নে বড় পরিবর্তন আনবে। মহিলা উদ্যোক্তাদের জন্য নতুন ঋণ সুবিধা, কৃষকদের জন্য বিশেষ প্রকল্প এবং শিক্ষা খাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য বিনিয়োগের মতো দৃষ্টি আকর্ষণকারী পদক্ষেপের ঘোষণা করেছেন তিনি। মহিলা উদ্যোক্তাদের জন্য ঋণ সুবিধা। nirmalasitharaman ঘোষণা করেছেন যে পাঁচ লক্ষ তফসিলি জাতি এবং তফসিলি উপজাতি মহিলারা দু কোটি টাকা পর্যন্ত ঋণ পাবেন। এর মাধ্যমে মহিলাদের উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হতে আরও বেশি সুযোগ মিলবে। কৃষি খাতে নতুন উদ্যোগ। কৃষকদের জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কিষাণ ক্রেডিট কার্ডের ঋণের সীমা তিন লক্ষ থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ করা হবে। এছাড়া এক দশমিক সাত কোটি কৃষক ধনধান্য যোজনার আওতায় সাহায্য পাবেন। মৎস্যজীবীদের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি করা হবে এবং ভোজ্য তেল ও ডালজাতীয় শস্যে আত্মনির্ভর হওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে। শিক্ষা ও স্বাস্থ্য খাতে নতুন উদ্যোগ। শিক্ষার মান উন্নত করার জন্য পাঁচশো কোটি টাকার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে বিনিয়োগ করা হবে। আগামী তিন বছরের মধ্যে সমস্ত জেলা হাসপাতালে ক্যান্সার চিকিৎসা কেন্দ্র স্থাপন এবং পাঁচ বছরে মেডিকেল কলেজগুলিতে দশ হাজার আসন বৃদ্ধি করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এছাড়া অসংগঠিত শ্রমিকদের জন্য প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় চিকিৎসা সুবিধা প্রদান করা হবে। এমএফএমএস ও ই-কমার্স খাতের উন্নয়ন। ক্ষুদ্র ও মাঝারি শিল্প বৃদ্ধির জন্য নতুন ঋণ প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যার মাধ্যমে সহজ শর্তে ঋণ দেওয়া হবে। এটি বিশেষত তফসিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের জন্য সহায়ক হবে। আইআইটির সংখ্যা বৃদ্ধি ও নতুন প্রযুক্তি। আইআইটিতে পড়ুয়াদের জন্য আসন সংখ্যা বৃদ্ধি এবং ব্রডব্যান্ড পরিষেবা যুক্ত সরকারি স্কুলের কথা বাজেটে ঘোষণা করা হয়েছে। এর মাধ্যমে দেশের শিক্ষাক্ষেত্রে বড় পরিবর্তন আসবে। nirmalasitharaman budget দু হাজার পঁচিশ সালে দেশের বিভিন্ন সেক্টরকে শক্তিশালী করার উদ্দেশ্যে একাধিক পদক্ষেপ নিয়েছে। বিশেষত মহিলা উদ্যোক্তা, কৃষক এবং শিক্ষার খাতে নতুন দিগন্ত উন্মোচন করবে এই budget. এর মাধ্যমে ভারত আরও এগিয়ে যাবে আত্মনির্ভর ও সমৃদ্ধির পথে।